Ullapara Math Point-এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং স্বাগত। আজকে থেকে শুরু হচ্ছে আমাদের ধারাবাহিক আলোচনা। আলোচনাটা হবে পুরো সম্পূর্ণ টপিক ভিত্তিক। আমরা চাকরির প্রিপারেশন এবং পাশাপাশি একাডেমিক পড়াশোনা নিয়েও আলোচনা করব। তো আজকে ধারাবাহিক আলোচনায় সংখ্যা থেকে আমরা আলোচনা করব। আমরা প্রথমে অঙ্ক কি সেটা জেনে নিই। অঙ্ক হচ্ছে যে সকল চিহ্ন বা প্রতীকের সাহায্যে হিসাব নিকাশ ও গণনার কাজ সম্পন্ন করা হয় তাদেরকে অঙ্ক বা ডিজিট বলে। এই যে অঙ্ক, অঙ্ক মোট দশটি। তাহলে অঙ্ক কয়টি? অঙ্ক হচ্ছে দশটি। সেই দশটি অঙ্ক কি কি? শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই যে মোট দশটি, এই দশটি হচ্ছে অঙ্ক। আমরা পৃথিবীতে যত সংখ্যাই দেখি না কেন, যত বড় সংখ্যাই আমরা দেখি, হিসাব নিকাশ করি, সব সংখ্যাই কিন্তু এই শূন্য থেকে নয়, এই দশটি অঙ্কর দ্বারাই গঠিত হয়, এর বাইরে কিন্তু নয়। এই অঙ্ক হচ্ছে দুই প্রকার, এক সার্থক অঙ্ক, দুই সাহায্যকারী অঙ্ক। সার্থক অঙ্ক হচ্ছে যে সকল অঙ্কের স্বাভাবিক মান বিদ্যমান থাকে, অর্থাৎ সর্বক্ষেত্রে এদের কোনো না কোনো মান থাকে, সেগুলো হচ্ছে সার্থক অঙ্ক। যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এগুলো কিন্তু যদি একা একা অঙ্ক হিসেবেও থাকে, সংখ্যার মধ্যেও থাকে, তারপরেও কিন্তু এদের নিজস্ব মান আছে, এজন্য এদের সার্থক অঙ্ক বলা হয়। কিন্তু সাহায্যকারী অঙ্ক এটা হচ্ছে শূন্য। শূন্য যদি একা একা থাকে তাহলে কিন্তু এই শূন্যের কোনো নিজস্ব মান থাকে না। এই শূন্য যখন সার্থক অঙ্কের সাথে যুক্ত হয় তখন এর মান প্রকাশ হয়, এছাড়া কিন্তু শূন্যের কোনো মান বিদ্যমান নেই। তো এই যে শূন্যটা, এই শূন্যের প্রথম ধারণা দেন ভারতীয় উপমহাদেশের একজন গণিতবিদ, তিনি হচ্ছেন আর্যভট্ট। আর্যভট্টই প্রথম শূন্যের ধারণা দেন। অর্থাৎ ভারতীয় উপমহাদেশ কিন্তু গণিত চর্চার দিক দিয়ে অনেকটাই এগিয়ে ছিল।